নাগিন দেখে তো সবাই ভয় পায়, তাই না? আর এইদিকে বাজাইতেছে বিন, নাচতে আছে নাগিন। আর এইরকম নাগিন থেকে সাবধান, কারণ একবার যদি এই নাগিনে সবল দিয়ে দেয় না, তাহলে আপনার জীবন কিন্তু বরবাদ হয়ে যাবে। ভাব দেখে মনে হইতেছে শট মেরে বলটা পুরাই চাঁদের দেশে পাঠিয়ে দেবে, কিন্তু শেষে যেটা হলো সেটা একদমই আশা করিনি। ঘুম থেকে উঠে ছেলেরা আসলে কি খোঁজে, চলেন এই দুষ্ট বান্ধবীরা কি বলে আমরা একটু শুনে আসি।
ঘুম থেকে উঠে ছেলেরা সর্বপ্রথম কি খোঁজে?
সর্বপ্রথম বিড়ি খুঁজে।
বিড়ি কেন?
মানে ছেলেদের তো কাজই বিড়ি খোঁজা। ঘুম থেকে উঠে আর কিছু খুঁজুক আর না খুঁজুক, আগে একটা বিড়ি খুঁজবে, বিড়িটা শেষ করে বাথরুমে দৌড় দিবে।
বাথরুমে দৌড় দিবে।
ছেলেরা নাকি ঘুম থেকে উঠেই বিড়ি খোঁজে, তারপর টয়লেটে যায়। বলি বান্ধবী এত খবর তুমি জানো কিভাবে? না যদি একটু বলতো আর কি আমাদের।
এবার ভুল হয়েছে দাদা, দাদা ভুল হয়েছে তো।
কিছু না, জঙ্গলে আকাম করতে গিয়ে এই দুজনেই কট খেয়ে গেছে। এবার ঠেলা সামলাও।
ঘুরতে যাবো বিদেশে, একটু প্রিপারেশন নিচ্ছি, শপিং করছি। বিদেশে? হ্যাঁ। কোন দেশে? মালয়েশিয়া। কি শপিং করলাম? শপিং এর কিছু ওয়েস্টার্ন করেছি। ওয়েস্টার্ন সবই কি পিঠ খোলা, সামনে খোলা, পা খোলা এরকম নাকি?
বান্ধবীর অনুষ্ঠানে যেই আসুক না কেন তাকেই হালকা করে একটু রোষ করে দেয়। আর হ্যাঁ, আমি তো জানতাম কক্সবাজারে গিয়ে দুষ্ট বান্ধবীর আইফোন লয়, এখন দেখি বিদেশে গিয়েও আইফোন লয়।
ছেলেদের কি নেশা করা উচিত?
ছেলেদের নেশা করা উচিত, কিন্তু সেটা যেন মেয়েদের নেশা না হয়।
আসলে ছেলেদের নেশা করা উচিত, তবে সেই নেশাটা হওয়া উচিত টাকার নেশা, কারণ আপনার কাছে টাকা থাকলে সুন্দরী মেয়ে পটানো কোনো ব্যাপারই না। কি বলেন আপনারা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক,
উঠে রাউন্ড দেওয়াই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিওতে। আজকের পর্বটি আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিও।
দেখতে পাচ্ছেন
কি করে?
না, সে কেন দিতে হবে? তুমি আমার জন্য ফুল এনেছো কেন? তুমি ফুল আনবে, তুমি তো নিজেই একটি ফুল।
কি মোহব্বত।
আসলেই তো ফুলের কি দরকার, বান্ধবী তো নিজেই একটা ফুল। তবে যে যাই বলেন না কেন, এই রোস্ট ভিডিওটা কিন্তু সেই রকম ছিল।
একটি না, তুমি সাতটি ফুল, তুমি সাতটি ফুল, সাতটি লাল গোলাপ তুমি আমার থেকে পাবে, তুমি আমার থেকে পাবে, তুমি ডিজার্ভ করেছো, ঠিক আছে? এই একটি শুধুমাত্র তোমার জন্য। আপনি একজন লেখক না একজন লুচ্চা? আমি একজন আমি একজন লুচ্চা। লিজা, সরি, তোমার নাম কি? স্বর্ণ। Liza, I love you. কাউকে যখন ক্ষমা করো না, তুমি তোমাকে আমি ক্ষমা করে দেবো। তুমি আমার হবে, তুমি আমারই হবে, তোমাকে আমার হতেই হবে।
তেমন কিছু না, আমার দুষ্ট বান্ধবী যখন তার পরনের পোশাক আম জনতাকে দেখায়, বাকিটা ইতিহাস।
পোর্শনটা দেন এই পাশ দিয়ে দেখেন, এই যে এই যে টার্সেল টার্সেল টার্সেল, এই যে স্টাইলটা দেখেন, ডোরা ডোরা ডিজাইন, এই যে ডোরা ডোরা ডিজাইন, ডোরা ডোরা ডিজাইন, এটা কিন্তু ফিতা একটা স্টাইল আছে, খুব সুন্দর করে সাইড দিয়ে ডিজাইন করে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
মানুষের এই ইচ্ছাটা পুরা করতে চাই যে না, আমরা যাব, দোনোটা ট্রফি নিয়ে যাব, হোপফুলি নেক্সট ইয়ার আরেকটা ট্রফি ওইটাও নিয়ে যাব, তিনোটা একসাথে।
আসল ট্রফিটা যে কে পেয়েছে তা কিন্তু আমজনতা ঠিকই বুঝতে পেরেছে, কি বলেন আপনারা? এই যে বান্ধবী, হাত দিয়ে দেখানোর কোনো দরকার নাই, দুষ্ট বন্ধুরা কিন্তু এগুলো সবই বোঝে। পিচ্চি আপনার কোন বান্ধবীর হতে পারে বলতে পারলে কমেন্টে জানিয়ে দিতে পারেন কেমন?
যদি শর্ত দেয় যে আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন? তো
আরে এরা কারা, কোত্থেকে এলো?
বাঙালি আর ভালো হইল না, হুজুরের কাছে এরকম প্রশ্ন করার কি দরকার? তবে পরিমণির কথা বলতেই হুজুরের মুখে হাসিটা কিন্তু সেই রকম ছিল।
সবকিছু নিয়ে পাগলামি করা আসলে ঠিক না, কারণ ও যেরকম বললো যে বিষ খেয়ে ফেলবো বা বিষ তালা থেকে লাভ, এগুলো তো ভয়াবহ একটা জিনিস, এগুলো করা উচিত
না। এটা এটা কোনো পাগলামি না, না না এটা কোনো পাগলামি কথা না। এক একটা ছেলে তোমাকে ভালোবাসে, তুমি এটা গ্রহণ করে নিবা অবশ্যই।
মোহব্বত আহারে।
কোথায় আছে না, পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি লায়লার এই নতুন প্রেমিক পাগলকে পাবনায় দেওয়া উচিত, কি বলেন আপনারা?
ইংরেজি শিখতে চাই যে তিতুমির কলেজ বিশ্ববিদ্যালয় চাই, এটার ইংরেজিটা কি হবে আপু আমি পারি না, এটা যদি আমার একটু শিখাইতেন প্লিজ।
আমিও পারি না। এখন সর্বস্তরে বাংলা ভাষা প্রচলন করার কথা, এটা হচ্ছে বাংলা ভাষার মাস।
বাংলায় কুমার।
আপনি বাংলায় শেখেন, বাংলায় কিন্তু ঠিক মতো বলতে পারেন না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আগে তো আপনি বাংলায় ঠিকভাবে কথা বলতে শেখেন, তারপর না হয় তার কাছে ইংলিশে কিছু জানতে চাইবেন।
রহমান আয়াত, একটা ভালো একটা খারাপ। তার ভালো দিক হচ্ছে সে অনেক সুন্দর হট ভিডিও, আমার কাছে অনেক ভালো লাগে, আমার চোখে ভালো লাগে।
তু সমঝা नहीं, তু সমঝা नहीं।
বুঝলেন আপনার আসলে বান্ধবী তো নিজেই একটা হট, তাই তো তার কাছে হট ভিডিওই ভালো লাগে।
বাংলাদেশ একমাত্র দেশ যেই দেশে ব্রেকআপ করার সময় মানে সাইরা যাওয়ার সময় কয় ভালো থাইকো, আমার মনে তুমি ছিলা, তুমি আসো, তুমি থাকবা, আমি তোমারে এখনো অনেক ভালোবাসি। মানে কি একটা অবস্থা, কি কমু।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
বান্ধবী ঠিকই বলেছে তাই না? তাছাড়া খাওয়া দাওয়া শেষ, এটাই আপনার আমার বাংলাদেশ।
ভাবছিলাম দুইটা বিয়ে করবো, এক বউ যদি রাগ করে তাহলে আরেক বউ আদর করব। ও মা, রাত্রে স্বপ্নে দেখি এক বউয়ে বান্ধা রাখছে আর এক বউয়ে ঝাড়ুদা ভিড়াইতেছে।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
জীবনে অনেক গিটার বাজাইছি, একবার গিটার মারার পরে চিন্তা করি জীবনে আর গিটার বাজাইতাম না। কিন্তু রাত্রে শোয়ার পরে আত্রি খেলে টিলুম টিলুম করে খালি কয় মার মার মার, শান্তি আছে।